আজকে আমার এই হাউসটা নতুন করে আবার সেট আপ করব, কারণ হাউসটা দেখতে কখনো এমন ছিল না, এখন যতটা নোংরা লাগতাছে আমার কাছে। এর আগে হাউসটা আরও সুন্দর ছিল, এখানে একুরিয়াম অনেক মাছ ছিল, তারপরে তেলাপোয়া যে মাছগুলি সেগুলি ছোট ছোট ছিল, ওরা এত হিংস্র ছিল না। ওরা সময়ের সাথে সাথে বড় হয়েছে, তারপরে ওরা ওদের রূপ দেখাইছে আস্তে আস্তে। এখানে অনেক কচুরি পানা ছিল, যার কারণে ছোট ছোট মাছগুলি ওখানে গিয়ে বাচ্চা দিত। আর অনেক অনেক কয়েক হাজার মাছ ছিল এখানে, যা তেলাপোয়া মাছ প্রতিদিন ধরে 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 খাইতেছিল, শিকার করতেছিল। তো যখন এই জিনিসগুলি আমি বুঝছি অনেক লেট হয়ে গেছিল। আর এর একটা রিজন ছিল হইলো যে এখানে অনেক কচুরি পানা ছিল, তো ওদের যে নিচের ড্রেন সিস্টেম ছিল ওই ড্রেন সিস্টেমটা আটকে যেত, কচুরি পানা নিচ থেকে মরে মরে ওদের যে ছিদ্রটা আসলে ছিদ্রটা ব্লক হয়ে যেত, যার কারণে নিচে ময়লাগুলো আমি পরিষ্কার করতে পারতাম না। তো এই জিনিস করার পরে কচুরি পানা সরাই দেই, সরাই দেওয়ার পরেই এই প্রবলেমগুলি ফেস করতে হয়। যেমন পুরা জায়গা ওপেন হয়ে গেছিলো, তেলাপোয়া মাছে প্রত্যেক দিন মাছ খাইতে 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 পরে লাস্টে কয়টা 10টা না 20টা যেন মাছ পাইছিলাম রেস্কিউ করতে।
কেমনে না মধ্যে মধ্যে লয়
এই মাছগুলি এই যে একুরিয়ামের ভিতরে আছে, এই যে মাছগুলি।
এইখানে যে কটা মাছ আছে এই কটা মাছই লাস্টে ধরতে পারছিলাম। আর এই মাছের না আছে কোনো কালার, না আছে কোনো জাত। প্রথমে যেগুলি খাইছে সেগুলি সব অনেক সুন্দর সুন্দর কালারফুল আসলো, ডাম্বো মোজাইক যেগুলি আসলো, তারপর রেড টেল প্লাটিনাম সেগুলি আসলো, সব একসাথে কইরা যেগুলো যেগুলো ওদের পছন্দ হইছে সব কটারে ধরে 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 খাইছে ওরা।
স্লিপ পাটি লিপা যাবে।
আমি তো কয়েকবার আগের চোটে চিন্তা ভাবনা করছি তো ওদের খাই এলাম যা থাকে কপালে। পরে যখন মাছ ক্লিয়ার করলাম পরে দেখি যে সেখানে অনেক তেলাপোয়া মাছের বাচ্চা আছে, ছোট ছোট অনেক পিন্তি পিন্তি গিন্দি গিন্দি। পরে আর কিছু করলাম না, পরে সেখানে আবার দুইটা মাছ সেট আপ করে দিলাম।
যা।
অর্ধেকে থাকবো তেলাপোয়া মাছ আর অনেক রকমের কয়েক কয়েক জাতের মাছ আছে, আর অর্ধেকে থাকবো হলো আমার যে একুরিয়াম ফিশগুলো আছে গাপ্পি, কিছু এক্সোটিক রেখে দিছিলাম যেগুলো এখন কাজে আসতেছে। আরেকটা জিনিস কি, এই যে কুকুম্বার ভিতরে একটা ফুল, এই ফুলটা আমি নতুন দেখলাম, আগে কখন দেখি নাই কে। এই জিনিসটা খুব দারুণ একটা জিনিস। আবার নিচের একুরিয়ামে আমিও দেখলাম কয়েকটা ফুল হয়েছে। এই যে যত বেস্ট কোয়ালিটি আছে ডাম্বোর মধ্যে সব হইলো এখানে, আর নিচে শাপলা ফুল। আর ফাইনালি লুকটা দেখতে যে এমন হয়েছে। তো পানি এখানে অল্প আছে, পরে যায় পানি আর কি বেশি আস্তে আস্তে দিব, কারণ এখানে জমানো পানি কম, তার জন্য একসাথে আর কি বেশি পানি দেয়নি, আস্তে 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 আস্তে। তো এই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।